জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রতি এই সরকারের আগ্রহ বেশি কিনা, এরকম কোন আগ্রহের আভাস এটা থেকে পাচ্ছেন কিনা আপনি?
নির্বাচন ঠিক সময়েই হবে, ফেব্রুয়ারিতেই হবে, হতে হবে, না হয়ে উপায় নেই। এই কথাটা আমি খুব কমনলি বলি। এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অর্থনীতি ভালো বোঝেন, অর্থনীতির মানুষ, ফলে তিনি জানেন দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রতি এই সরকারের আগ্রহ বেশি কিনা, এরকম কোন আগ্রহের আভাস এটা থেকে পাচ্ছেন কিনা আপনি?
বাইরে যারা রাজনৈতিক দল আন্দোলন করছেন বা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন, তার মধ্যে একটি অংশ মনে করেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হয়ে যাওয়া দরকার। এটা আমরা শুনেছি এনসিপির কাছে, তারাও মনে করেন এবং জামাতে ইসলামও মনে করে যে এটা করা দরকার, যদিও তারা দুই ধরনের যুক্তি দেখায়। আজকে আমি একজন জামাতের নেতার সঙ্গে কথা বলছিলাম অন্য একটি জায়গাতে, তিনি বলছিলেন যে এটা দরকার নির্বাচন কমিশনকে টেস্ট করার জন্য। নির্বাচন কমিশন তো জীবনে কোনোদিন ইলেকশন করেনি, যারা নতুন নির্বাচন কমিশন, তাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দিলে তাদেরকে টেস্ট করা যাবে। আর এনসিপি কেন দাবি করছেন, ওনারা কোনো দাবির ব্যাখ্যা দেন না, আসলে ওনারা যা ইচ্ছা করে চান এবং ওনারা চাইলে পরে সরাসরি চলে যান দাবি জানাতে, ঘেরাও করেন, এটা করেন, তাদের হাতে সবই আছে। তো তারাও চান যে স্থানীয় সরকার নির্বাচন হোক। আর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটিকে আমি সাধুবাদ জানাই যে সরকারি বা বেসরকারি কোনো দলের প্রতীক যদি নাও থাকে তাতে কিছু আসে যায় না, স্থানীয় সরকারে স্থানীয় নেতৃবৃন্দ প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জনগণ যাকে চেনেন, যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন তাকে ভোট দিবেন। কিন্তু ঝামেলা কোথায় দাঁড়ায়, স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক তুলে দিলে পরে যেটা ঘটে সেটা হচ্ছে বড় দলে একাধিক প্রার্থী গজিয়ে যায় এবং তারা একে অন্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, বড় দলগুলোর হেরে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং ছোট দলের যারা প্রার্থী থাকেন তারা জেতার সম্ভাবনা বেড়ে যায়। কারণ স্বাভাবিকভাবে যদি দলীয় প্রতীক বরাদ্দের কোনো ব্যাপার না থাকে, দলীয় সমর্থন দেওয়ার কোনো ব্যাপার না থাকে, তাহলে একই জায়গাতে বড় দলে কিন্তু একাধিক জনপ্রিয় নেতা থাকেন। এবং দেখা যাবে যে ধরেন আওয়ামীলীগ যখন ছিল আওয়ামী লীগের চারটা নেতা, বিএনপি যখন ছিল বিএনপিরও এরকম চারটা পাঁচটা নেতা, কারণ এগুলো বড় দল, এখানে নেতৃত্বের কোয়ালিটি আলা একাধিক লোক এসে তারা ফাইট করেন। কিন্তু ছোট ছোট দলে এরকম থাকেন না, ফলে তাদের জয়ের সম্ভাবনা বেড়ে যায়। আমার ধারণা যে স্থানীয় সরকার নির্বাচন করার একটা কারণ হচ্ছে এইটা, তাহলে বড় দলের প্রার্থীদেরকে একটু সংযত করা যাবে বা তাদেরকে একটু কন্ট্রোল করা যাবে এবং স্থানীয় সরকার নিজের লোক বসিয়ে দেওয়া যাবে। এটা বসিয়ে দিলে যেটা হবে, এরপরে যখন নির্বাচন হবে তখন যে লোকাল রাজনৈতিক প্রভাব, সেখানে স্থানীয় সরকারের লোকজন গিয়ে রাজনৈতিক প্রভাব খাটাতে পারবে। আপনি দেখবেন এর আগে আরো প্রশ্ন তারা এনেছিলেন, আরো প্রস্তাব, তার মধ্যে একটা হচ্ছে স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচনের সময় তারা ওই যারা আগে জিতবেন তাদের ভোটে তারা চেয়ারম্যান নির্বাচন করবেন, অর্থাৎ আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির মতো আগে মেম্বাররা নির্বাচিত হবেন, বিডি মেম্বাররা মিলে ঠিক করবেন চেয়ারম্যান কে হবে। বহুদিন ধরেই তারা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ঘাটাঘাটি করছেন, কারণ তাদের ধারণা যে এটার মাধ্যমে বড় দলের রাজনীতিকে ছোট করা যাবে। কিন্তু সমস্যা যেটি ঘটবে সেটি হলো তারা যখন এইভাবে প্রতীক এইভাবে ছাড়া যে কাউকে যে কোনোভাবে দাঁড়িয়ে যাওয়ার কথা বলবেন, এক এক জায়গাতে স্থানীয় সরকার নির্বাচনের খরচ বাড়বে। প্রথমে তাদেরকে ব্যালট, বড় বড় লম্বা লম্বা ব্যালট ছাপাতে হবে, তারপর এটা গুনতে সময় লাগবে, অর্থ খরচ যেমন বাড়বে পাশাপাশি সহিংসতার সম্ভাবনাও বাড়বে। এই জন্য বাড়বে যে দেখা যাবে যে যারা ওখানে দাঁড়িয়ে যাবেন তারা নানান ধরনের সহিংসতা করতে শুরু করবেন এবং তারপরে কি বলা হবে জানেন? তারপরে বলা হবে এত সহিংসতা, নির্বাচনটা করার দরকার নেই, আসলে নির্বাচনের পরিবেশ নাই। স্থানীয় সরকার নির্বাচন করতে গিয়ে তো আমরা বুঝতে পেরেছি এ ওকে পিটায়, ও ওকে পিটায়। এটা মূলত নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া। আগে জাতীয় সরকার নির্বাচন করে দেন, তারপরে জাতীয় সরকারের অধীনে নির্দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন করেন, কোনো অসুবিধা নাই। স্থানীয় সরকার কালকে যে হয়ে যাবে, এই স্থানীয় সরকার চলবে যে, এই চলার জন্য যে বাজেট বরাদ্দ হবে, অন্য অনেক কিছু হবে, সেই সবকিছু কি তারা ব্যবস্থা করতে পেরেছেন? এগুলো নিয়ে কিন্তু কোনো কথাবার্তা নাই। আপনি দেখবেন যে বারবার শুধু নির্বাচনের পদ্ধতি এবং বারবার শুধু নির্বাচন কবে হবে, বারবার লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে কিনা, এইগুলি নিয়ে কথাবার্তা হচ্ছে। যে নির্বাচন কমিশন নিজেরা বানিয়েছেন, সেই নির্বাচন কমিশনের নাকি অভিজ্ঞতা নাই, সেই নির্বাচন কমিশন নাকি কালকে সরিয়ে দেওয়া উচিত, এই নির্বাচন কমিশন নাকি নীতি অনুযায়ী চলছে না, এনসিপি গিয়ে বলেছে। তো এইগুলা কেন বলা হচ্ছে? তাদেরকে একটা নির্বাচন করতে দেন না। ঢাকা উত্তরের মেয়রটা নির্বাচন করিয়ে দিতেন, উত্তরের মেয়রকে তো কোথাও খুঁজে পাওয়া যায় না। এই যে মাইলস্টোনের এই ঘটনার পরে, এটা ওনার এলাকা না, ওনার একবার যাওয়া উচিত ছিল না, ওইখানে অ্যাম্বুলেন্স যায় নাকি, ওখানে রাস্তাঘাট ভালো আছে কিনা, কিংবা কিছু না হোক উনি ওই জায়গাটাতে একবার তদারক করে আসতে পারেন।
প্রশাসক
আপনারা কেউ তার চেহারা দেখেছেন কোথাও? কারণ এটা তদবিরের মেয়র, তদবিরের মেয়র দিয়ে হয় না, নির্বাচনের মেয়র হতে হয়। যদি ভুয়া নির্বাচন হয় তারপরও তার একটা দায়িত্ব থাকে যে নির্বাচনে জিতেছি এটা প্রমাণ করার। কিন্তু যে নির্বাচনে জিতে নাই তদবিরের মেয়র হচ্ছে, তার তো কোথাও যেতে হয় না। সে ওই যে বাংলাদেশ ব্যাংকে বসে বসে নির্দেশ আদেশ লেখে, গরুর হাট ইজারা দেয়, গরুর হাট বিক্রি করে, এগুলো করে।
ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, প্রতীক না থাকায় বিএনপি কি আসলে স্থানীয় সরকার নির্বাচন হলে বিপদে পড়বে কিনা? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান পরিস্থিতি থেকে উত্তরণের এখন একমাত্র পথ হচ্ছে অতি দ্রুত নির্বাচন। রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো বৃদ্ধি পাবে। চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতি নির্বাচনে অংশ না নেওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছে কয়েকটি দল। কেউ বলছে নির্বাচনে উপযুক্ত পরিবেশ নেই, কেউ বলছে নির্বাচন না হলে পরিস্থিতি আরো খারাপ হবে। আর এখন পরিস্থিতিটা কি এইরকম যে নির্বাচন হলেও বিপদ, না হলেও বিপদ, সবকিছুতেই বিপদ?
আসলে যারা নির্বাচন না হওয়ার জন্য নানান রকমের উপাদান খুঁজছে, তারা এটা দর কষাকষিতে নিজেদের বাজার দর বাড়ানোর একটা কৌশল ছাড়া আর কিছুই না। নির্বাচন ঠিক সময়েই হবে, ফেব্রুয়ারিতেই হবে, হতে হবে, না হয়ে উপায় নেই। এই কথাটা আমি খুব কমনলি বলি। এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অর্থনীতি ভালো বোঝেন, অর্থনীতির মানুষ, ফলে তিনি জানেন দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে। তিনি সামাজিক ব্যবসা করেন, ফলে সমাজটাও খানিকটা বোঝেন, ফলে জানেন সমাজের মানুষ কি চায়। এই দুইটা জিনিস তাকে কোনোভাবেই নির্বাচন না করার দিকে নিয়ে যাবে না, এবং নির্বাচন না করলে তার এই বয়সে যে অপদস্থ হয়ে এখান থেকে বিদায় নেওয়ার আশঙ্কা তৈরি হবে, সেটি ওই বয়সে তিনি নেবেন, এটা আমি বিশ্বাস করি না। ফলে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে এবং তাদের নিজেদের স্বার্থে অবশ্যই যথাসময়ে নির্বাচন দিবেন। ছোট যেই দলগুলা বা মধ্যম যেই দলগুলা যারা নির্বাচনের বিপক্ষে এইসব উপাদান তৈরি করছে, তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বড় দলের কাছে দর কষাকষিতে নিজেদেরকে একটা ভালো জায়গায় উপস্থাপন করবার জন্য কৌশল হিসেবে নিতে পারে, অথবা তারা আরেকটু পিছিয়ে নিয়ে নিজেদেরকে আরেকটু শক্তপোক্ত করার সময় চাইছে হয়তো। আর স্থানীয় সরকার নির্বাচন যেটা, সেটা অনেকে মনে করে যে দলীয় সরকার আসলে যারা নির্বাচিত হবে তাদের একটা প্রভাব কাজ করতে পারে, সুতরাং তার আগেই স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে তারা কিছু বেশি আসনে জয়লাভ করতে পারবে, এই আকাঙ্ক্ষা কারো কারো মনে থাকতে পারে। তবে মার্কা বাদ দেওয়ার যে বিষয়টা, এইখানে আমি তুষার ভাইয়ের সঙ্গে একটু দ্বিমত করি। আমি সরার শুরুতে যখন প্রথম দলীয় মার্কা দেয়া হয় তখনই এর বিরোধিতা করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। কারণ বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচনে স্কুলের শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, অরাজনৈতিক মুরব্বী, তাদের নির্বাচন করার একটা প্রবণতা আমরা দেখতাম এবং এর মধ্যে দিয়ে কিছু ভালো লোক ওইভাবে বেরিয়ে আসতো যারা লোকালি গ্রহণযোগ্য কিন্তু দলীয় রাজনীতিতে অর্থভাবে সম্পৃক্ত নয়। তা এই দলীয় মার্কা দিয়ে তাদের পথ একদম বন্ধ করা হয়েছে, ফলে সব দলীয় সিলমারা লোকদের হাতে স্থানীয় সরকার ব্যবস্থা তুলে দেওয়া হয়েছে, তাতে গুন্ডাপান্ডার সংখ্যা বেড়েছে, লুটপাট বেড়েছে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে গিয়ে সহিংসতার প্রশ্ন দলীয় মার্কা দিয়ে নির্ধারণ হয় না। আওয়ামীলীগ সরকার দলীয় প্রতীক যে ইলেকশনে প্রথমবারের মতো দেয় এবং সেইবার যে ইউনিয়ন পরিষদ নির্বাচনটা হয় সেটা বাংলাদেশের ইতিহাসে স্থানীয় সরকার নির্বাচনে সবচেয়ে বেশি সহিংস নির্বাচন ছিল। একশো ষোলো জন মানুষ মারা গিয়েছিল ওই নির্বাচনে এই মার্ক প্রতীক বরাদ্দ প্রতীকের মাধ্যমে। সুতরাং প্রতীক না থাকাটা ভালো, কিন্তু ব্যয় যাতে কমানো যায় সেদিকে মনোযোগ দেওয়া, স্বচ্ছতা রাখা। আর প্রার্থী নির্বাচনের দলগুলো সতর্ক হবে, কারণ তাদেরকে তখন প্রতিযোগিতায় পড়তে হবে যে নির্দলীয় গ্রহণযোগ্য লোকটা যদি প্রার্থী হয় সে বের হয়ে আসার সম্ভাবনা তৈরি হবে, ফলে দলগুলোর যাচাই বাছাই প্রক্রিয়া আরো সুন্দর হবে আমার ধারণা। ফলে প্রতীক বরাদ্দ দিয়ে স্থানীয় সরকারকে আরো সহিংস, একপেশে এবং দলীয় গণ্ডির মধ্যে নিয়ে আসা হয়েছিল। সেটা আমি ব্যক্তিগতভাবে সেটা কখনোই সাপোর্ট করিনি, এখনো করছি না, ভবিষ্যতেও করবো না, কারণ এর ভালো ফল আমরা পাইনি। কিন্তু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের মতো একটা বড় যজ্ঞ হাতে নেওয়ার অর্থ হলো জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বাধ্য করে, এবং সেই ক্ষেত্রে মাঠের রাজনীতিতে জামায়াত ইসলাম স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, এনসিপি আগে চায়, আরো দুই একটা দলও এরকম সুর মিলিয়েছে কিন্তু থাকেনি। আর তাদের সঙ্গে যদি সরকারের ইন্টেনশন যদি এরকম হয় যে তারাও এই যে এইসব সামনে এনে এটা করতে চায়, যখন সিনক্রোনাইজ হয়ে যাবে তখন অনেকের জন্য আবার ওই সংকটটাও সামনে প্রতিভাত হবে যে এই সরকার তাহলে জামায়াত ইসলাম বা এনসিপির চাওয়াকে বেশি মূল্য দিচ্ছে কিনা। দেখুন আজকে আপনার খায়রুল হক সাবেক বিচারপতি তিনি গ্রেপ্তার হলেন, যিনি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ফ্যাসিবাদ আনতে সাহায্য করেছেন এবং এত বছর যে গুম, খুন, হত্যা, হামলা, মামলা যা কিছু হয়েছে, সর্বশেষ গণহত্যা হয়েছে, তার সকল দায় তার উপর গিয়ে বর্তায়, কারণ ওই লোকটা রায় দিয়ে এই কারবারটা করেছেন। সেই তার আগে আওয়ামীলীগ প্লট তৈরি করেছিল কিভাবে, তারা প্রথমে একটা কমিশন করেছিল তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। যেই দিন কমিশন করে তারা দুই হাজার দশ সালে, ঠিক তার পরের দিনই বিএনপি প্রেস কনফারেন্স করে বলেছিল সরকারের কমিশন করার পেছনে একটা বদ উদ্দেশ্য আছে, তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে চায়। এখন আজকে এখন যে সিদ্ধান্ত নিচ্ছে এবং এইটার সঙ্গে কোনোভাবে আগে স্থানীয় সরকার নির্বাচনের যোগসূত্র তৈরি হলে তাহলে এই সরকারের জন্য সেটা একটা বাজে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটা বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং তাদের সমমনা দলগুলো এটা মানবে না। এটাকে কেন্দ্র করে যে ক্যাওয়াস তৈরি হবে সেটা সামাল দেওয়া এই সরকারের পক্ষে সম্ভব না। যারা মাইলস্টোনের মতো একটা জিনিস ম্যানেজ করতে পারে না, তারা বাংলাদেশ ব্যাংকের এই যেটা আপনি উদাহরণ দিলেন এরকম অসংখ্য ছোটখাটো জিনিস ম্যানেজ করতে পারে না। ওনারা ফাইল ওয়ার্কে খুব ভালো, খুব পণ্ডিত লোক, আন্তর্জাতিকভাবে খ্যাতিমান, মানবাধিকারের কাজের ক্ষেত্রে ভালো, পরিবেশের জলবায়ুর ক্ষেত্রে কাজে ভালো, অর্থনীতি ম্যানেজমেন্টে কেউ কেউ ভালো করেছেন, কিন্তু রাজনীতি একটা ভিন্ন জিনিস। এইসব জিনিসের সঙ্গে রাজনীতির যে সমন্বয় দরকার সেই জিনিসের অভিজ্ঞতা ওনাদের নাই।